যে এই ফ্যামিলির সাথে আমার সম্পর্ক সেই ছোটবেলা থেকে। আমি উনিশশো ছিয়াত্তর সনে জামিয়া নুরিয়ায় ভর্তি হই, আলিফ বা তা থেকে আমি পড়া শুরু করি। তখন থেকেই হাফিজ হুজুরের সাথে আমার একটা গভীর নিবিড় সম্পর্ক ছিল। হুজুরের আমি অনেক খেদমত করেছি, মাথায় তেল দেওয়াতে ধরে শুরু করে পা দাবানো এবং অন্যান্য আরও যাবতীয় খেদমত করেছি। তারপর ওনার বড় সাহেবজাদা, তখন তো ওনাকে বড় ভাই বড় ভাই সবাই বলতো, আমরাও বড় ভাই বলতাম। আতাউল্লাহ সাহেবকে সবাই ছোট ভাই বলতো, আমিও ছোট ভাই বলতাম। কিন্তু যখন নাকি আত্মীয়তার সম্পর্কে আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ হইলাম, তারপরে থেকে বড় মামার ছোট মা বলে সম্বোধন করতাম। ওই বড় মামাও আহমদুল্লাহ আশরাফ সাহেবও আমাকে খুব আদর করতেন। ছোট মামা উনি আমাদের সর্বশেষ মুরব্বী। বিশেষ করে দুই হাজার একুশের পরে আমাদের উপর যেই ঝড় নেমে আসছিল, যেই বিপদ আসছিল, বিশেষ করে লালবাগ আমাদের কয়েকজনের উপরে, তখন আমরা মাঝে মাঝে ওনার কাছে এসে পরামর্শ চাইতাম, উনি আমাদেরকে পরামর্শ দিতেন এবং আশান্বিত করতেন যাতে লালবাগ যাইতে পারি। তো মাওলানা আতাউল্লাহ সাহেবের বিভিন্ন দিকে আমি দেখেছি। তার মধ্যে একটা দিক হইল, যখন নাকি উনিশশো একাশি সালে খেলাফত আন্দোলন গঠিত হয়, উনি যদিও খেলাফতের তেমন বড় পদে ছিলেন না, কিন্তু সবসময় হাফেজ হুজুরের সাথে থাকতেন। সেই এরশাদ সরকারের বিভিন্ন নির্যাতন নিপীড়ন উনি সহ্য করছেন। সর্বশেষ তার প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা ওনাকে আমিরে শরীয়ত এবং নুরিয়া মাদ্রাসার মহাপরিচালক হিসাবে এই দুনিয়া থেকে ওনাকে নিয়ে যান। তো আতাউল্লাহ সাহেব এই দেশে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য তার বড় ভাই শাহ আহমদুল্লাহ আশরাফ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই খেলাফত আন্দোলনের মাধ্যমে এই দেশে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যে ডাক দিয়েছিলেন, আমরা সেই ছাত্র জমানা থেকেই সেই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। ওনারা যেহেতু ওনাদের জীবদ্দশায় ইসলামী হুকুমত কায়েম করতে পারেন নাই, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল রহমত আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনুর রহমতুল্লাহ আলাই, চরমোনাই পীর ফজলুল করিম সাহেব, ওনারা যে উদ্দেশ্যে আন্দোলন করতেন এই দেশে ইসলামী হুকুমত কায়েম করা, আমাদের উচিত যেভাবে হোক এই দেশে ইসলামী হুকুমত কায়েম করে ওনাদের আশাকে পুরা করা। এই জন্য এত সহজে ইসলামী হুকুমত কায়েম হবে না। হকের আর বাতিলের সামনে এক ভীষণ বড় লড়াই আসতেছে।
এই লড়াই আমাদের জিততে হবে। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা হইল মুমিন তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। আল্লাযীনা কাফারু আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা নাকি কাফের তারা তাগুতের রাস্তায় জিহাদ লড়াই করে। তাগুত কারা? তাগুত হলো তারা যারা নাকি আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে বাধা দেয়, আর আল্লাহর জমিনে তারা মানব রচিত আইন প্রতিষ্ঠা করতে চায়। এদের সঙ্গে আমাদের বিরাট একটা লড়াই সামনে, এই লড়াই আমাদের জিততে হবে। এরপর আল্লাহ পাক বলেন, ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা শয়তানের যারা মুরব্বী আছে, চেলা চামুন্ডা আছে, তাদের সঙ্গে লড়াই করো। ইন্না কাইদার শাইতানে কানা যায়ীফা, শয়তানের কৌশল তদবির খুবই দুর্বল, অতএব ঘাবড়ানোর কারণ নাই। আমরা যদি সাহস করে এই দেশে ইসলামী হুকুমতের চেষ্টা করি, তাইলে এই শয়তানটা কোথায় পালাবে খুঁজে পাওয়া যাবে না। তো এই কথা কয়েকটা বলি আমি আমাদের আপনাদেরকে সামনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন, রক্তের প্রয়োজন হলে রক্ত, জীবন দেওয়ার জন্য হলো জীবন দেওয়া, জান মাল সর্বস্ব বিলীন করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন।